হাতে হাতে নিয়ে নেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রচুর পরিমাণ চুড়ির কালেকশন দেখাবো। এই যে দেখুন, আপনাদের জন্য মিক্স কিছু কালেকশন দেখিয়ে দিব, প্রচুর কালেকশন আসছে। তো ভাইয়া দেখেন স্বর্ণলতা থেকে, এই যে দেখুন এটা আমাদের খুব ভাইরাল একটা কালেকশন, খুব সুন্দর। এটা হচ্ছে গোলাপ বালা না, আট আনার মধ্যে আছে।
হ্যাঁ, এটা আট আনার মধ্যে আছে,
এই যে মুখটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। একুশ এগুলো একুশ ক্যারেটের আট আনা ওয়েট হবে এটা।
একুশ।
তারপরে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে ছয় আনা,
এটা হচ্ছে অনলি ছয় আনা, একুশ ক্যারেট। তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর, মাত্র পাঁচ আনা।
এটা পাঁচ আনা।
আচ্ছা, এই একটা কালেকশন, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে, এটা কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে, এটা হবে পাঁচ আনা।
এটা হচ্ছে বাইশ ক্যারেট পাঁচ আনা। তারপরে এই একটা ডিজাইন, এটা দেখুন, এটা হচ্ছে বাইশ ক্যারেট পাঁচ আনার মধ্যে।
এটা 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 বাইশ ক্যারেট পাঁচ আনার মধ্যে।
তারপরে রোডিয়াম সহ চার আনা, এটা
এটা হচ্ছে চার আনা। এগুলোর দাম কিন্তু আপনার চৌচল্লিশ হাজার টাকা করে পড়বে।
চুয়াল্লিশ হাজার টাকা আসবে। আচ্ছা, তারপরে একটু মানে মোটা সাইজের, এটা হচ্ছে মাত্র চার আনা, চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ, চার আনা, মাত্র চার আনা, চৌচল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপরে এই যে চিকনের মধ্যে রেডিয়াম কালার করা আছে, এটা তিন আনা না, এটা
রেডিয়াম কালার,
হ্যালো, আসসালামু
হ্যাঁ না চার আনা, চার আনা।
না চার আনা? চার আনা, প্রাইস
প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, স্বর্ণলতা
চুয়াল্লিশ হাজার টাকা। এই যে এক মুখা থাকবে এক বলের আর কি, এটা আরো সুন্দর।
জি বলুন।
এটা হচ্ছে তিন আনা, চার আনা।
এটা চার আনার ভেতরে,
তারপরে এটা হচ্ছে চার আনা,
জি
হুম চার আনা।
জি জি
এই গঙ্গা যমুনার ডিজাইন, এটা হচ্ছে পাঁচ আনার মধ্যে।
এটা হচ্ছে পাঁচ আনার মধ্যে, এটা পুরোটাই ফ্লাওয়ারের মধ্যে পাঁচ আনা। তারপর এই যে বাঁকার মধ্যে আছে, খুব সুন্দর, এই যে চার আনা।
সেম ওয়েটে নেওয়া যাবে, কিন্তু আপনারটা থেকে টেন পার্সেন্ট কাটা যাবে, আর আমাদের যেটা নেবেন সেটা হচ্ছে ভ্যাট মজুরি দিতে হবে।
হুম
এটা হচ্ছে রোডিয়াম করা চার আনা,
সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিন্তু এই চুড়িগুলো খুবই ভালো।
খুবই ভালো। এগুলো হচ্ছে চার আনা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ব্রোঞ্জের মধ্যে চার আনা করে বালা, আপনার চুড়ি সলিড, আর ভেতরে কিন্তু নিচে কিন্তু ব্রোঞ্জ, উপরে গোল্ড।
যদি এক ভরি নেবেন টেন পার্সেন্ট কাটা গেলে, এক ভরি নিলে টেন পার্সেন্ট কাটা গেলে কত টাকা উঠতে পারে? এক ভরি নিলে টেন পার্সেন্ট কাটা গেলে কয় আনা থাকতে পারে?
আর এগুলো রাফির জন্য খুবই ভালো। এগুলো যে কোনো সময় আপনারা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করার সময় কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন, তার মানে প্রায় চার আনা দিয়ে কিনলে প্রায় তিন আনার মতো গোল্ড আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া যদি কেউ চান যে আমি ক্যাশ ব্যাক নিয়ে যাব, ক্যাশ ব্যাকও নিতে পারবেন।
হ্যাঁ, কত করে ছিল?
আর যদি বলেন যে না এটা চেঞ্জ করে আমি অন্য একটা নিব, তারাও নিতে পারবেন।
কত ক্যারেট ছিল?
আর যে কোনো সময় এটা আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তাদের সার্ভিসটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। যে দাদা অনেক দিন পরেছি, একটু ডিসকালার হয়ে গেছে, একটু কালার করে দেন, তারা কিন্তু আমাদের কাছে এই সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, তো এরকম প্রচুর ডিজাইন আছে, অবশ্যই আপনার শোরুমে চলে আসবেন। আসলে এত ডিজাইন দেখিয়ে দেখানো সম্ভব না, আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও দিব।
দেড় আনার মতো কাটা যাবে, আর আমাদের থেকে যেটা নেবেন তাতে ভ্যাট মজুরি দিতে হবে।
তো চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, দোকান নম্বর বিশ, দ্বিতীয়তলা, মৌচাক মার্কেট।
এবার দেড় আনার কাটা গেলে আপনার চোদ্দ আনা, সাড়ে চোদ্দ আনা ক্যারেট।
আল্লাহ হাফেজ।